বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আগের ভিডিওটি বড় হওয়ার কারণে মোটরসাইকেল খেলা এবং মাইক্রো খেলাটি পুরোপুরি দেখাতে পারিনি। বন্ধুরা, আপনারা দেশ ও দেশের বাইরে যারা যারা আছেন, ব্যস্ততার কারণে মেলায় আসতে পারেন না, তারা আমার এই ভিডিওটির মাধ্যমে খেলাগুলো উপভোগ করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, সামনে আরও ভালো কিছুর জন্য অপেক্ষা করুন। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণায় আমরা পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা পেয়ে থাকি। ভালো থাকবেন সবাই।